আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের 2.2 এর অর্থাৎ সেট ও ফাংশনের যে দ্বিতীয় অধ্যায়, এই দ্বিতীয় অধ্যায়ের সমাধান দেখাবো। তো আমরা 2.1 এর যে সমস্যাগুলো সেগুলো ইতিমধ্যে শেষ করেছি। এখন আমি তোমাদের 2.2 এর কিছু উদাহরণের নিয়মগুলো দেখাবো। চলো আমরা কথা না বাড়িয়ে অঙ্কগুলো শুরু করি। দেখো এখানে 16 নম্বরে বলেছে যে যদি পি সমান দেওয়া আছে 2 3 4, কিউ সমান দেওয়া আছে 4 and 6 and P O Q উপাদানগুলোর মধ্যে y সমান 2x সম্পর্ক বিবেচনায় থাকে, তবে সংশ্লিষ্ট অন্বয় নির্ণয় করো। অন্বয় নির্ণয় করতে বলছে। আচ্ছা, আর একটু বলি, অন্বয় মানে হচ্ছে সম্পর্ক। অন্বয় হচ্ছে কি সম্পর্ক। যেমন ঢাকা বাংলাদেশের সম্পর্ক, নেপাল কাঠমান্ডুর সাথে সম্পর্ক, ভারত নয়াদিল্লির সাথে সম্পর্ক, থাইল্যান্ড ব্যাংকক থাইল্যান্ডের সাথে যে সম্পর্ক, অর্থাৎ এই যে যে রিলেশনটা, এইগুলাই হচ্ছে অন্বয়। তো এগুলো আমি তোমাদের শর্টস ভিডিওতে একটা দেখিয়েছিলাম, আমি শর্টস ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, তোমরা একটু কষ্ট করে দেখে নিও যে অন্বয় কাকে বলে, মানে অন্বয়ের যে সংজ্ঞাটা সেটা আমি ছোট্ট একটা ভিডিওর মধ্যে দেখিয়েছি। আচ্ছা, আমরা এটার এখন সমাধানটা দেখাবো। দেখো দেখো 16 নম্বরে আমরা সমাধান করবো। ওকে, সমাধান। দেখো এখানে বলছে পি ইকুয়াল এত এবং এত, এদের সম্পর্ক নির্ণয় করতে হবে। তো আমরা লিখি যে দেওয়া আছে P equal 2 3 4 এবং Q equal 4 and 6, এটা দেওয়া আছে। এখন P ও Q এর মধ্যে আমাদের কি সম্পর্ক নির্ণয় করতে হবে। সম্পর্ক বা অন্বয় নির্ণয় করতে হলে আমাদের এখানে লিখতে হবে প্রশ্ন মতে বা প্রশ্নানুযায়ী, হ্যাঁ, বা প্রশ্ন মতে। তাহলে আমরা লিখি প্রশ্ন মতে আমাদের শর্ত একটা, দেখো আমাদের এখানে একটা শর্ত দিয়েছে যে y সমান 2x। ওকে, আমাদের একটা শর্ত দিয়েছে y সমান 2x। তাহলে y সমান যেহেতু 2x, তাহলে আমরা লিখি প্রশ্ন মতে অন্বয় r সমান, অন্বয়কে r দ্বারা প্রকাশ করা হয়, হ্যাঁ, r সমান আমরা লিখতে পারি যে x, y যেন x হচ্ছে x belongs to P আর হচ্ছে y belongs to Q এবং y সমান 2x। এটা আমাদের এই শর্তটা দেওয়া আছে। হ্যাঁ, তো শর্তটা দেওয়া থাকলে অর্থাৎ এটা দ্বারা বোঝাচ্ছে যে x এবং y যেখানে যেখানে এক্স হচ্ছে পি এর উপাদান, এই পি এর উপাদান হচ্ছে এক্স, হ্যাঁ, এবং কিউ এর উপাদানগুলো হচ্ছে ওয়াই ধরে নিয়েছি, এবং বলছে ওয়াই সমান 2x, Y সমান কি হবে, ওয়াই সমান 2x, হ্যাঁ, তার মানে আমাদের এরকম একটা শর্ত তৈরি করতে হবে। অর্থাৎ এই জায়গায় এক্স আর ওয়াই, যেমন এক্স আর ওয়াই বলতে বোঝাচ্ছে, যেমন আমরা যেমন 2 আর 3 দিই যদি, তাহলে এটা কি প্রথমটাকে এক্স ধরি ওয়াই ধরি, ঠিক এরকম বিষয়কে এক্স আর ওয়াই, তো এরকম আমরা তৈরি করে নেব। অর্থাৎ আমাদের এই পি গুণন কিউ, পি গুণন কিউ করতে হবে। অতএব আমরা লিখি যে পি গুণন কিউ 2 3 4 গুণন 4 6, ঠিক আছে। তো আমাদের এটা গুণন করতে হবে। তো গুণন করলে আগে সেকেন্ড ব্র্যাকেট 2 দ্বারা এই দুইটার গুণ, 3 দ্বারা এই দুইটার গুণ, 4 দ্বারা এই দুইটার গুণ, এভাবে করতে হবে। তাহলে আমরা কি কি পাচ্ছি, যে 2 4 পাচ্ছি কমা, তারপরে এই 2 দ্বারা 6 এর গুণ, তাহলে 2 6 পাচ্ছি, তারপরে 3 4 পাচ্ছি, 3 4, তারপরে 3 6 3 6, তারপরে 4 4 4 4, তারপরে 4 6, ঠিক আছে। তো আমরা এই সমাধানগুলো এখন ফলাফল পেলাম। আমরা গুণ করে যেমন 2 এই দুটোর সাথে হয়েছে, তাহলে 2 4 এবং 2 6, 3 আবার এই দুটোর সাথে হয়েছে, 3 4 3 6, তারপরে 2 4 4 এটা হয়েছে, আবার 4 6 হয়েছে। তো আমরা এই সমাধানগুলো পেলাম। তারপরে এখন দেখো আমরা এই যে সমাধানগুলো পেলাম, হ্যাঁ, তা আমাদের শর্ত মানে কোনটা, দেখো আমাদের বলছে y সমান 2x, y সমান 2x, আমাদের কি বলছে y সমান 2x বলছে, অর্থাৎ x এর মান এখানে কত, দেখো তো x এর মান কত 2, আর এখানে y এর মান কত 4। দেখো y এর মান কিন্তু 4 পাইছি আর x এর মান কত পাইছি 2 পাইছি, অর্থাৎ 2 আছে, x এর মান যদি x এর পরিবর্তে এখানে 2 দেই তাহলে 2 দুগুণ কত হবে 4 হবে, আর y এর মান তো y এর মান আমরা 4 দিলাম, তাহলে 4 সমান 4, তার মানে এরকম আমাদের শর্ত মানছে, তার মানে এটা আমাদের অন্বয়ের শর্ত মানে। কিন্তু 2 আর 6, অর্থাৎ দেখো এই জায়গায় y সমান আবার 2x নাও, এখানে 2 কত 2x এর মান, এখন এই 2 ইন্টু x এর জায়গায় 2 বসাও তাহলে হবে কত 4 হবে 4, কিন্তু y এর মান কত আছে 6, তাহলে 6, হ্যাঁ y সমান 6 এর মানটা বসাই দিলাম। তো এখানে কি আমাদের দেখো তো দুইটা কোনো কোনো সমান সমান না, তাহলে আমাদের যেহেতু এটা শর্ত মানে না, তার মানে এটা আমরা নিব না। ঠিক অনুরূপ ভাবে দেখো y x এর মান মানে x এর দ্বিগুণ, মানে x এর মানের দ্বিগুণ, দেখো x এর সাথে 2 গুণ মানে কি x এর মান দ্বিগুণ, x এর মান দ্বিগুণ করলে কত হবে 3 দুগুণ 6, 6 কি 4 এর সমান না, তাহলে এটাও হবে না। তারপরে 3 দুগুণ 6, 6 যা 6 এর সমান, তার মানে এটা হবে। তারপরে 4 দুগুণ 8, 8 আর 4 কখনো কি সমান সমান না, 4 দুগুণ আবার 8, 8 কি 6 সমান সমান না, তাহলে এইগুলা হবে না। আমাদের শর্ত মেনে নিছে, মানে আমাদের এই শর্তটা, অর্থাৎ এই যে এই শর্তটা যেটা এখানে আমরা লিখেছি, এই শর্তটা মানে শুধুমাত্র এই দুইটা এই দুইটা শুধুমাত্র আমাদের শর্ত মেনে নেয়। তাহলে আমরা 2, অতএব নির্ণয় আর, তাহলে আমরা আমাদের শর্ত অনুযায়ী অন্বয় হবে 2 4 আর হবে 3 6। তো এটাই আমাদের নির্ণয় কি, নির্ণয় অন্বয়, ঠিক আছে, এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা 17 নম্বর অ্যান্সার করব। দেখো 16 এবং 17 ঠিক একই রকমের অঙ্ক, তারপর আমি তোমাদের বুঝিয়ে লিখে দিচ্ছি। দেখো এখানে 17 নম্বরের আমরা দেওয়া আছে লিখি, দেওয়া আছে এ সমান 1 2 3 এবং বি সমান 0 2 4, 0 2 4। ওকে, এ এবং বি সমান আমাদের এইগুলা দেওয়া আছে। এখন এ ও বি উপাদানগুলোর মধ্যে এক্স সমান ওয়াই মাইনাস 1 সম্পর্ক বিবেচনায় থাকে, তবে সংশ্লিষ্ট অন্বয় বর্ণনা করো, তবে সংশ্লিষ্ট অন্বয় বর্ণনা করো। তাহলে আমাদের প্রশ্ন অনুসারে কি চেয়েছে, আমাদের শর্তটা কি আমরা বলতে পারি প্রশ্নানুসারে, অতএব প্রশ্নানুসারে আমরা বলতে পারি আর সমান এক্স ওয়াই যেন এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু বি, এবং আমাদের শর্তটা দেওয়া আছে এক্স সমান ওয়াই মাইনাস 1, ঠিক আছে। এই হচ্ছে আমাদের শর্ত। অর্থাৎ এই জায়গায় এক্স এবং ওয়াই, দেখো আমরা এক্সটা নিছি, মানে এ এর উপাদানগুলোকে এক্স ধরছি, মানে এক্স এ এর উপাদান, এক্স এর উপাদান এ এর মধ্যে বিদ্যমান এবং বি এর উপাদান ওয়াই এর মধ্যে বিদ্যমান, ওয়াই এর উপাদানগুলো কি বি এর মধ্যে বিদ্যমান। তো আমরা এরকম নিয়েছি, ঠিক আছে। তো এটাকে এক্স এর উপাদান ধরছি, এটাকে ওয়াই এর উপাদান ধরছি, এবং এক্স সমান এক্স এর মানটা হবে ওয়াই মাইনাস 1 এর সমান। তাহলে আমাদের অন্বয়টা কি হবে, তাহলে আমরা গুণন করি যে অতএব এ গুণন বি সমান 1 2 3 গুণন 0 2 4। তাহলে এই 1 দ্বারা তিনটারই গুণ, 1 0, তারপরে হবে 1 2 1 2, তারপরে হবে 1 4 1 0 1 2 1 4, মানে 1 দ্বারা সবগুলোর সাথে গুণ করলাম। তারপরে আবার 2 দ্বারা সবগুলোর সাথে 2 0, তারপরে 2 2, তারপরে 2 4, তারপরে 3 0 3 2, তারপরে 3 4, ঠিক আছে। তো আমাদের এখন মানে আমাদের এইটা আর এটা গুণ করলে যা পাই সেগুলো আমরা লিখে দিলাম। দেখো এখানে বিষয়টা 1 দ্বারা সবগুলোর সাথে, তাহলে 1 0 1 2 1 4 এরকম আছে, তারপরে 2 সবগুলোর সাথে, তার মানে 2 0, তারপরে 2 2, তারপরে 2 4, তারপরে 3 আবার সবার সাথে 3 0 3 0 3 2 পাবো, 3 4 পাবো, এরকম করে আমরা সবগুলো লিখলাম। এখন আমাদের শর্ত দেখতে হবে যে এক্স এর মানটা হবে ওয়াই এর মানের থেকে 1 বিয়োগ দিলে এক্স এর সমান আসে কিনা।
তো আমরা দেখো এখানে ধরো আমরা একটু রাব করে বুঝি, আমাদের শর্তটা দিচ্ছে কি এক্স সমান ওয়াই মাইনাস ওয়ান, ঠিক আছে? তাহলে এক্স সমান দিলাম, আচ্ছা এক্স এর মান এখানে কত, ওয়াই এর মান এখানে কত আছে? 0 আছে। আর এক্স এর মান এখানে কত আছে দেখো তো, এক্স এর মান কিন্তু 1 আছে। প্রথমটার ক্ষেত্রে দেখো এক্স এর মান কত? 1, এক্স এর মান কত? 1, এবং ওয়াই এর মান কত? 0 মাইনাস 1, ঠিক আছে? ওয়াই এর মানের জায়গায় কি দিলাম? 0। তাহলে এক্স এর মান আমরা এখানে পাইছি 1, তাহলে 1 দাও, আর ওয়াই মাইনাস মাইনাস 1, তাহলে মাইনাস 1 আর 1 কি সমান? সমান না অবশ্যই। আমাদের চাইছি কি সমান হতে হবে, এই দুইটা কি হতে হবে? সমান হতে হবে, বাট আমাদের তো ফলাফল সমান হয়নি, তার মানে এটা কাটা। তারপর একটা দেখো, এখন ধরো এক্স এর মান এক্স সমান সমান ওয়াই মাইনাস 1 বলছি, আর এই জায়গায় এক্স এর মান আছে কত? 1, আর ওয়াই এর মান কত আছে? 2 আছে, তাই না? তাহলে 2 বিয়োগ 1, ওয়াই এর জায়গায় কি দেবো? 2 দেবো। তাহলে এটা বাদ দিলে দেখো কত হবে, এটা তো 1 থাকছেই, আর 2 থেকে 1 বাদ দিলে 1 থাকছে, তার মানে এই দুইটা এইটা শর্ত মানে, কারণ কি 1 সমান সমান 1 পাচ্ছি, 1 পাচ্ছি, তার মানে এটা আমাদের শর্ত মানে, তার মানে এটা হবে। তারপরে দেখো আমরা মূলত ওয়াই এর মান থেকে 1 বাদ দেবো, 1 বাদ দিলে আমরা এটা বলতে বোঝাচ্ছি যে এই ওয়াই এর মান ধরো 2 আছে, 2 থেকে 1 বাদ দেবো, 1 বাদ দিলে কত হচ্ছে? 1 হচ্ছে। দেখতে হবে যে এটা সমান আসে কিনা, তার মানে এটা হবে। তারপরে আবার দেখো ওয়াই এর মান কত আছে? 4 আছে, 4 থেকে 1 বাদ দাও, 4 থেকে 1 বাদ দিলে কত হবে? 3 হবে। 3 কি এই একের সমান? 3 কিন্তু পাচ্ছি না, মানে এটা 3 পাইছি কিন্তু এটা 1, আমার যদি 1 হতো তাহলে এটা নিতে পারতাম, তার মানে এটাও আমাদের কাটা হবে না। তাহলে 2 থেকে -1 যদি বাদ দাও তাহলে কি হবে? 2 থেকে এই 0 থেকে -1 বাদ দিতে হবে, ওয়াই এর মান কত? 0, 0 থেকেও -1 বাদ দিলে কি -1 হবে, তার মানে এটাও আমরা নিতে পারি না, এটাও আমাদের হবে না। এখন 2 আর 2 দুটাই সমান আছে, এর থেকে যদি ওয়াই এর থেকে যদি এই 2 থেকে যদি দেখো এটা কিন্তু ওয়াই এর মান, এর থেকে যদি 1 বাদ দিই তাহলে 1 আর 2 হবে, তাও এটা হবে না। এটা কি হবে? এটাও হবে না, এটাও হবে না, কারণ এটা 4 থেকে 1 বাদ দিলে 3 হয়, যা 2 এর সমান না, এটাও হবে না, এটাও হবে না, এটা হবে, কারণ কি এই 4 থেকে 1 বাদ দিলে কত হবে? 3 হবে, তাই এটা 3 এর সমান, 3 3 সমান হবে। অর্থাৎ একটু আমি আবার বলি, দেখো এই জায়গায় ধরো x সমান আমরা জানি y minus 1, তাই না? y এর মান কত? 4, 4 মাইনাস 1, হ্যাঁ 4 মাইনাস 1 তাহলে হলো কত? 3, আর x এর মান এটা কত? 3, তার মানে 3 সমান 3, তার মানে এই শর্তটা আমাদের মানে। তাহলে আমাদের শর্ত মানতেছে কোনটা কোনটা? শর্ত মানতেছে এইটা এবং এইটা, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি যে 1 2 আর লিখতে পারি 3 4, 3 4, এটাই আমাদের কি নির্ণয় অন্বয়। অতএব আর সমান লিখে তারপরে এটা লিখবা, ঠিক আছে? তো আর মানে অন্বয় এটা, তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণয় অন্বয়, অতএব নির্ণয় অন্বয় আর সমান 1 2 আর 3 4, ঠিক আছে? এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা অন্বয় নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তোমরা এগুলো আবার পরীক্ষার খাতায় দিয়ে দিও না, ঠিক আছে? এগুলো আমি তোমাদের বোঝানোর জন্য চেষ্টা করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো সুন্দরভাবে।
এখন আমি তোমাদের পরবর্তী যে অঙ্কটা আছে সেটা দেখাবো। এখন দেখো আমরা 18 নম্বরের অঙ্ক করব। দেখো 18 নম্বরে কি বলেছে, এফ অফ এক্স সমান দেওয়া আছে এক্স স্কোয়ার এত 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 হলে এফ অফ -1 নির্ণয় করো, মানে এফ অফ -1 কত হবে। দেখো এফ অফ এক্স মানে যেখানে যেখানে এক্স আছে সেখানে আর এফ অফ -1 এক্স এর জায়গায় -1 বসালে এটার ফলাফল কি পাই সেটা আমাদের বের করতে হবে। তো আমরা আসলে সমাধান করি, সমাধান। তো আমরা লিখি যে এফ অফ এক্স সমান x square minus 4x plus 3, অতএব এফ অফ -1 হলে অর্থাৎ এই এক্স এর জায়গা -1 লিখবো, ঠিক আছে, -1 square minus 4 into -1 plus 3। Okay, তাহলে আমরা জানি 1 এর উপর স্কোয়ার মানে 1, কিন্তু মাইনাস অর্থাৎ এটা -1 স্কোয়ার, আমরা এখানে কি দিয়েছি -1 স্কোয়ার দিয়েছি, তার মানে -1 গুণ -1, তাহলে 1 আর 1 যদি গুণ হয়, 1 আর 1 যদি গুণ হয় তাহলে হবে কি 1, আর মাইনাস আর মাইনাসে প্লাস হয়ে যায়, তাহলে প্লাস 1, আর এই আগের প্লাস দিলেও হয় না দিলেও হয়, আমরা দিব না, না দিলেই প্লাস বোঝায়। দেখো তাহলে এটা হবে কি 1 প্লাস এখানে এই মাইনাস মানে দেখো 4 এর সাথে -4 গুণন -1, এটাকে এভাবে লিখতে পারি আমরা, মাইনাস মাইনাসে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, 4 একে 4 অর্থাৎ প্লাস 4, তাহলে আমরা বলতে পারি প্লাস 4 প্লাস 3, তাহলে এগুলো গুণ করলে সবগুলো যোগ করলে 8 হবে, সবগুলো যোগ করে দিলে আমাদের অ্যান্সার হয়ে গেল 8। আশা করি তোমরা খুব সহজেই অঙ্কটা বুঝতে পেরেছো। এখন 18 নম্বর শেষ, আমরা 19 নম্বর করব। এখন দেখো আমরা 19-এর সমাধান করব। তো দেখো 19-এ আমাদের এটা দেওয়া আছে যে জি অফ এক্স সমান এত, তাহলে এ এর কোন মানের জন্য g of -2 equal 0 হয়, এটা আমাদের বের করতে হবে। তো আমাদের দেওয়া আছে জি অফ এক্স সমান x cube plus a x square minus 3x minus 6, এটা আমাদের দেওয়া আছে। হ্যাঁ, তাহলে এখন অতএব জি অফ -2 সমান কি আসে আমরা দেখি। অতএব জি অফ -2 সমান আমরা বলতে পারি যে -2 cube plus a minus 2 তার উপর square minus 3 minus 2 minus 6, তাহলে 2 উপর কিউ দিলে কি হবে আমাদের -8 হবে। আশা করি 2 উপর কিউ -8 কিভাবে হয় দেখো, যে -2 উপর কিউ মানে কি, -2 উপর কিউ মানে -2 গুণ -2 গুণ -2, তাহলে 2 গুণ 4, 4 দুগুণ 8 দিলাম, মাইনাস মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে আবার মাইনাস, এভাবে 8 -8 হলো। তাহলে প্লাস এখানে দেখো 2 দুগুণ 4 হবে, আর স্কোয়ার হলে কি হবে ঠিক এটা, এটা যদি হয় 2 উপর স্কোয়ার -2 উপর স্কোয়ার হলে এটা হবে, সেই ক্ষেত্রে আমাদের কি হবে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাস না দিলেও সমস্যা নাই, এখানে হবে শুধুমাত্র 4। তাহলে 4 আমরা তো আর এ 4 লিখতে পারি না, তাই না, এ আগে আছে 4 লিখতে পারি না, কিন্তু আমরা জানি যে সবসময় সহগটা আগে হয়, এই জন্য এই যে 4a লিখবো আমরা। হ্যাঁ, আর -2 আর এই -2 আর 3 -3 গুণ করলে হবে +6, 3 গুণ 6 মাইনাস মাইনাসে প্লাস আর -6 থেকে গেল।
তো আমাদের -8 প্লাস 4a, এই প্লাস মাইনাস 6 কেটে গেল, এটাকে আবার এভাবে লিখতে পারি যে 4a minus 8, ঠিক আছে, এভাবে আমরা লিখতে পারি। তাহলে জি অফ 2 এর মান আমরা এটা পেলাম। দেখো আমাদের বলছে g of -2 is equal to 0 বলছে, কিন্তু জি অফ -2 সমান আমরা আবার কি পেয়েছি, যে জি অফ -2 ধরে আমরা পেয়েছি 4a minus 8। তার মানে আমরা বলতে পারি, অর্থাৎ আমরা বলতে পারি যে 4a minus 8 is equal to 0, এটা আমরা বলতে পারি, ঠিক আছে। তাহলে আমরা এখন লিখবো যে যেহেতু g of -2 equal 0, অতএব 4a minus 8 is equal to 0, তাহলে এই জায়গায় 4 আর 8টা ওই পাশে গেলে প্লাস 8 হয়ে গেল, এ সমান 4টা গুণ আকারে আছে, এ পাশে এসে ভাগ হয়ে যাবে, তাহলে এ এর মান পেলাম 2, এ এর মান পেলাম কি 2, অর্থাৎ এ এর 2 মান, এর মান যদি 2 হতো তাহলে জি অফ 2 সমান 0 হতো, জি অফ 2 সমান 0 হতো। আমি তোমাদেরকে আরেকটু ডিটেল বোঝাই। দেখো এর মান যদি 2 হতো তাহলে আমরা কি পেতাম, এটার মান -2 ধরে 0 হতো। কিভাবে একটু দেখো, আমরা এর মান কি ধরবো, 2 ধরবো, হ্যাঁ, এক্স কিউব, এর মান যেহেতু 2 বেড়েছে তাই আমরা 2 ধরবো, x cube plus 2x square, দেখো এর জায়গায় আমরা কি দিছি, 2x square দিছি, হ্যাঁ, মাইনাস 3x minus 6। এখন জি অফ আমাদের বলছে জি অফ -2, তাহলে আমরা এক্স কিউব জায়গা -2 কিউব, তাহলে প্লাস 2 মাইনাস 2 তার কি স্কোয়ার মাইনাস 3 আর মাইনাস 2 মাইনাস 6, এটা হলো। তারপরে এটা হবে কি মাইনাস 8, তারপরে এখানে কি হবে 2 দুগুণ 4, মাইনাসের ক্ষেত্রে এটা 4 হয়ে যাবে, হ্যাঁ 4 আর 4 গুণন 2 তাহলে হবে কি 8, এটা হবে 8, হ্যাঁ এটা হবে 8, তারপরে মাইনাস কি হবে 3 দুগুণ 6, মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, আর 3 দুগুণ 6 আর এটা মাইনাস 6, প্লাস মাইনাস 6 কাটা প্লাস মাইনাস 8 কাটা, তাহলে 0 পাবো। দেখছো এই যে জি অফ -2 সমান 0। তাহলে এই যে আমরা এ এর মান কি ধরছি 2, 2 পেয়েছি, তার মানে এ এর মান 2 এর জন্য জি অফ -2 সমান 0। আশা করি তোমরা এই অঙ্কের ডিটেল বুঝতে পেরেছো। তাহলে আমরা লিখতে পারি যে নির্ণয় মান, অতএব নির্ণয় মান সমান সমান 2, এটাই আমাদের অ্যান্সার, এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। তো আমরা নেক্সট পর্বে আরো কিছু নতুন নতুন অঙ্ক নিয়ে তোমাদের সমাধান নিয়ে আসবো, এবং তোমরা আশা করবো যে সুন্দর মতো আমার যে ক্লাসগুলো দেখিয়েছি সুন্দর মতো তোমরা ক্লাসগুলো শেষ করবে। এবং তোমাদের যে বিষয়গুলো সবসময় আমি বলি যে দেখো তোমাদের এই অঙ্কগুলো আমি ডিটেল এবং তোমাদের এই অঙ্কগুলো আমি একদম ভেঙে ভেঙে বোঝাই, যাতে যারা অনেক ভালো স্টুডেন্ট আছো তারা তো খুব সহজে বুঝবা, যারা একটু দুর্বল, যাদের বেসিকটা একটু নর্মাল, তাদের জন্য একটু হেল্পফুল হবে। তো তোমরা আশা করি মনোযোগ দিয়ে ক্লাসটা শেষ করবে। তোমাদেরকে অগ্রিম ধন্যবাদ দিচ্ছি। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।